হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে একেবারে ছোট সাইজের ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছ দিয়ে আজকে পাতোড়া রান্না হবে। তোমরা কি দেখতে চাচ্ছ পাতোড়াটা কিভাবে রান্না করছি? ঠিক আছে, চলো তোমাদের নিয়েই তাহলে আজকে পাতোড়া রান্না করি। চুলায় তেল গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলো ভেজে নেব। আরেকটা কথা বলে রাখছি, এই ট্যাংরা মাছগুলো কিন্তু ভাজতে গেলে প্রচণ্ড ঠুস ঠাস ফুটবে, অতএব ঢাল তলোয়ার নিয়ে তারপর ট্যাংরা মাছ ভাজবে। মাছ ভাজতে দিয়ে দিয়েছি, অলরেডি ছিটকাচ্ছে, তাই আমি ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। একরকম পাতোড়া হয় যেটা ভেজে আপনি করতে পারেন, আরেকটা পাতোড়া হচ্ছে হাতে মেখে আপনি করতে পারেন। তো আজকে আমি একটু ভেজেই করছি, বাচ্চারা যেহেতু খাবে তো ভেজেই আমি করছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পাতোড়ার মূল উপকরণই হচ্ছে পেঁয়াজ। আর অবশ্যই পাতোড়াটা ঝাল ঝাল হয়, তো ঝাল ঝালও করতে হবে। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর ফিরছি।
পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন দিয়ে দিব 1.5 চামচের মতো রসুন বাটা, কারণ পাতোড়ার মধ্যে রসুন বাটাটা দিলে খাবারটা খুব ভালো লাগে। রসুন বাটাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর মতো রসুনটা ভাজা না হলে স্মেলটা ভালো উঠবে না, তাই রসুন পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো। এখন সামান্য গরম জল দিয়ে পুরো মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে মশলার। মশলার সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মশলার সাথে ধনিয়া পাতাটা ভাজা ভাজা হয়ে গেলে আরেকটা সুন্দর ফ্লেভার আসে। পাতোড়ার মধ্যে ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ধনিয়া পাতার গন্ধটা সব কিছুর সাথে একসাথে মিশিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার কাজ করছে। এখন ঝোলের জন্য গরম জল দিয়ে দিচ্ছি। সব মশলা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো গরম জল দিয়ে ফুটতে দেব। ঝোল ফুটে ওঠার পর মাছগুলো সব ঢেলে দিলাম। মাছগুলো কিছুক্ষণ ভালো মতো ফুটিয়ে নিব ঝোলের সাথে। কিছুক্ষণ ফুটে উঠতে সময় দিতে হবে মাছগুলো। কি সুন্দর কালারটা এসেছে দেখতে পাচ্ছেন? এই যে আমার ট্যাংরা মাছের পাতোড়া রান্না হয়ে গেছে, আর আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর আমার কাছে স্মেলটা যে কি লাগছে না, দুর্দান্ত, ওয়াও! আমার তো এক্ষুনি খেয়ে ফেলতে ইচ্ছে করছে গরম গরম ভাত লেবু কাঁচামরিচ দিয়ে। আপনারাও বানিয়ে খেয়ে দেখতে পারেন।